মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবারও একটা নতুন দুর্দান্ত আপডেট নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কুমোরটুলি স্ট্রিটে। আজকে তোমাদেরকে দেখাবো দুর্গা ঠাকুর প্রস্তুত। প্রথমে চলে আসলাম মিন্টু পালের স্টুডিও, মানে আমার এদিকে রয়েছে মিন্টু পালের স্টুডিও, সবটাই তোমাদেরকে দেখাবো। আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, দুর্গা মানে ফাইবারের দুর্গা ঠাকুর কানাডার উদ্দেশ্যে বেরিয়ে গেছে, সেই ঠাকুরটা দেখানোর জন্য আজকে আমি এসেছিলাম, বাট নেই, সেটা বেরিয়ে গেছে। আর আজকে তোমাদেরকে দেখাতে চলে আসলাম এখানে কিছু ফাইবার ঠাকুর তৈরি হচ্ছে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনো যারা আমাকে ছিল না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক।
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
চলে আসলাম মিন্টু পাল স্টুডিওর ঠিক সামনে। মিন্টু পালকে তো তোমরা নিশ্চয়ই চেনো, তোমাদেরকে বলতে হবে না। সব থেকে বড় দুর্গা করে যে সাড়া ফেলে দিয়েছিল, তার পোস্টারটা কিন্তু ভেতরে রয়ে যাচ্ছি। তার আগে দেখাই, এখানে আসা মাত্র এখানে ফাইবারের এক চালার মধ্যে মা দুর্গা রয়েছে, আর তার ঠিক পাশে আরও একটা মা দুর্গা রয়েছে। এই দুটো ঠাকুরের সিনেমেটিক শট তোমাদেরকে আমি প্রথমে দেখালাম।
মা দুর্গার
এই ঠাকুরের প্লাইমারের কাজ এখনও কিন্তু করা হয়নি, আর তার ঠিক পাশে রয়েছে আরও একটা ঠাকুর। এই ঠাকুরের সবে সবে প্লাইমারের কাজ করা হয়েছে। আর এই ঠাকুরের ঠিক বিপরীত দিকে রয়েছে রাধা কৃষ্ণ, কি সুন্দর লাগছে, সাদা কালারের সবে সবে প্লাইমার দেওয়া হয়েছে। আর তার ঠিক পিছনে রয়েছে যে মাটির মা কালী।
আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে
বাইরের অংশে তোমাদের মাতৃ প্রতিমা দেখালাম। তোমাদেরকে যেমনটা বললাম যে বিশ্বের সবথেকে বড় দুর্গা, মানে অষ্টআশি ফুটের যে বড় দুর্গা করেছিল দেশপ্রিয় পার্কে দু হাজার পনেরো সালে শিল্পী মিন্টু পাল, সেই ফটোটা কিন্তু এখানে রেখে দেওয়া হয়ে। ভেতরের দিকে আসা মাত্র এখানে ফাইবারের মধ্যে দুটো মাতৃ প্রতিমা রয়েছে।
পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা আকাশে
এই ফাইবারের ঠাকুরের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, সবে সবে এখানে প্লাইমারের কাজ কিন্তু করা হচ্ছে, মানে দাদারা কিন্তু এখানে প্লাইমারের কাজ করছে। আর তার ঠিক পাশে আরও একটা ফাইবার ঠাকুর রয়েছে, এই ঠাকুরের প্লাইমারের কাজ সবে সবে করা রয়েছে।
মেঘের ভেলা চলছে ধুনু।
মিন্টু পালের স্টুডিও দেখানোর পর এখন আমি চলে আসলাম পশুপতি রুদ্রপাল স্টুডিওর ঠিক বাইরের দিকে। একটা একটা মা দুর্গা প্রতিমা রয়েছে, এখানে বিচুলির পর মাটি লাগানোর কাজ কিন্তু চলছে।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
প্রথমে তোমাদের এখানে গণেশ ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুর দেখালাম। এখানে বিচুলির পর মাটি লাগানোর কাজ কিন্তু সবে সবে টাচ মাটি লাগানোর কাজ কিন্তু সবে সবে শুরু করা হয়েছে। যেমন দেখতে পাচ্ছ কাকুরা কিন্তু এখানে মাটি লাগানোর কাজ করছে। এই পাশে গণেশ ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুর দেখিয়ে দিলাম। আর এই পাশে রয়েছে মা দুর্গা প্রতিমা। মা দুর্গা প্রতিমার এখানে কিন্তু যেমনটা তোমাদেরকে দেখালাম গণেশ ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুরের যে বিচুলির পর মাটি লাগানোর কাজ হচ্ছে, তেমনটাই কিন্তু এখানে মা দুর্গা প্রতিমা মানে এখানে বিচুলির পর মাটি লাগানোর কাজ কিন্তু করা হচ্ছে। তার পাশে রয়েছে মায়ের সন্তান কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর।
এখানে যেমন তোমাদের মা দুর্গা প্রতিমার বিচুলির পর মাটির কাজ সবে সবে শুরু করা হয়েছে সেটা দেখালাম। যেমন এখানে তোমাদেরকে দেখাতে পারছি দাদারা কিন্তু মাটি আনছে এখানে বিচুলির পর মাটির কাজ করার জন্য। আর তার ঠিক তার ঠিক পাশেই এখানে কিন্তু মা দুর্গার মুখমণ্ডল রাখা রয়েছে শুকানোর জন্য।
শিউলি ফুলে
পশুপতি রুদ্রপাল স্টুডিওর পাশের মাতৃ প্রতিমা দেখানোর পর এখন আমি চলে আসলাম অয়ন দত্ত স্টুডিওর ঠিক সামনে। দিন আগে আমি এসেছিলাম, তখন তোমাদেরকে দেখেছি সবে সবে বিচুলির কাজ হচ্ছে। আর সাত দিন পর এখন এখানে আসা মাত্র দেখতে পাচ্ছি বিচুলির পর কিছু কিছু ঠাকুর কিন্তু মাটি লাগানোর কাজও এখানে হয়ে গেছে।
গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল
এই রয়েছে অয়ন দত্ত স্টুডিওর ব্যানার। আর প্রথমে তোমাদেরকে আমি এই মাতৃ প্রতিমাটা দেখালাম। এখানে কিন্তু মায়ের বিচুলির পর মাটির কাজ সবে সবে টাচ করা হয়েছে, এখনও অনেক কাজ বাকি রয়েছে। আর নিচের অংশে যেমন রয়েছে সিংহ এবং অসুর, সিংহ সিংহ এবং অসুরের বিচুলির পর মাটির কাজ হালকা টাচ করা হয়েছে।
শরৎ টানে।
এই লাইনে একটা মাতৃ প্রতিমা রয়েছে যেটা তোমাদেরকে আমি দেখালাম। এই লাইনের ঠিক পাশের লাইনে এই দিকটা তোমাদেরকে দেখায়, এই দিকটার মধ্যেও কিন্তু বিচুলির কাজ সবে সবে শুরু করা হয়েছে। আর এখন যেটা দেখতে পেলাম বিচুলির পর মাটির কাজ তো শুরু তো করা হয়েছে, মানে এই দিকে যে ঠাকুরগুলো রয়েছে হয়তো লাইটের জন্য তোমাদেরকে দেখাতে পারছি না, এইদিকে যে ঠাকুরগুলো রয়েছে এইদিকে বিচুলির পর মাটির যে ফিনিশিং কাজ সেটাও কিন্তু করা হয়ে গেছে। আর এইদিকে যে ঠাকুরগুলো রয়েছে এই ঠাকুরের এখন সবে বিচুলির কাজ শেষ করা হয়েছে। অয়ন দত্ত স্টুডিও দেখানোর পর এখন আমি চলে আসলাম শ্রীকৃষ্ণ পাল স্টুডিওর ঠিক সামনে। এখানে আসা মাত্র যেটা দেখতে পারছি, মানে এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম তখন সবেমাত্র বিচুলির কাজ শেষের পর কিছু কিছু ঠাকুরের মাটির কাজ শুরু হয়েছে। আর এখন যেটা দেখতে পারছি বেশিরভাগ ঠাকুরের কিন্তু মাটির কাজ এখানে শুরু হয়ে গেছে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো
এই রয়েছে শ্রীকৃষ্ণ পাল অ্যান্ড সন্সের ব্যানার। এইদিকে ঠাকুরগুলো তোমাদেরকে আমি দেখালাম। তারপরে আমি চলে যাচ্ছি এই পাশটার দিকে। এদিকে যেটা দেখতে পাচ্ছি এখানে সিংহ এবং অসুরের বিচুলি কাজ শেষ করা হয়েছে। আর মায়ের কিন্তু এখানে মাটি লাগানোর কাজ চলছে, যেমন কাকুরা কিন্তু এখানে মাটি লাগানোর কাজ করছে। তারপর এই পাশে আরও দু তিনটে মাতৃ প্রতিমা রয়েছে। আর মাঝামাঝি বরাবর যে মাতৃ প্রতিমাটা রয়েছে এটা কিন্তু রুদ্রাণী মাতৃ প্রতিমা রয়েছে। কি সুন্দর লাগছে কিন্তু দেখতে।
দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সব
শ্রী শ্রীকৃষ্ণ পাল স্টুডিওটা তোমাদেরকে দেখালাম। তারপরে আমি চলে আসলাম ইন্দ্রজিৎ পাল স্টুডিওর ঠিক সামনে। এখানের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, এখানে যেটা দেখতে পাচ্ছি মা এবং অসুরের কিন্তু বিচুলির কাজ এখানে সম্পূর্ণ করা হয়ে গেছে। আর সিংহ যেগুলো রয়েছে সিংহর এখানে সবে সবে বিচুলির কাজ কিন্তু টাচ করা হয়েছে। তারা কিন্তু এখানে কাজ করছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি।
সেলফিতে সেজেছে অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আকাশে পুজোর।
শ্রীকৃষ্ণ পাল স্টুডিও দেখানোর পর এখন আমি চলে আসলাম আমাদের সকলের প্রিয় মোহনবাসী রুদ্রপাল স্টুডিওর ঠিক সামনে। আর এখানে আসা মাত্রই পুরো কুমোরটুলির মধ্যে এতটা কাজ এগোয়নি, মোহনবাসী রুদ্রপাল স্টুডিওর মধ্যে যতটা কাজ এগিয়ে গেছে, এখানে ঠাকুর থেকে শুরু করে অসুর সিংহের কাজও অনেকটা পরিমাণে এগিয়ে গেছে। মোহনবাসী রুদ্রপাল স্টুডিও দেখানোর পর এখন আমি চলে আসলাম জি পাল অ্যান্ড সন শিল্পী কালীচরণ পাল। এখানে সমস্ত দেবদেবীর মূর্তি এবং ফাইবারের মূর্তি পাওয়া যায়, যেমনটা এখানে পোস্টার রয়েছে। আর ভেতরের দিকে যাওয়া মাত্রই তোমাদেরকে দেখাই, ভেতরের দিকে আসা মাত্রই এদিকে থিমের মধ্যে মাতৃ প্রতিমা রয়েছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। এখানে বিচুলির পর মাটির কাজ, মানে সম্পূর্ণ কাজটা কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে, শুধু রঙের কাজ এখানে করা বাকি রয়েছে। আর এই পাশটার মধ্যে রয়েছে মা কালী প্রতিমা। কুমোরটুলিতে একশো তেত্রিশ দিন আগে দুর্গা ঠাকুর প্রস্তুতি তোমাদেরকে আমি দেখালাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত দুর্গা ঠাকুরের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য টাটা।